তোমার প্রেমে ধন্য করো। জনৈক ভক্ত। পূজনীয় বিজ্ঞানানন্দ মহারাজকে প্রথম দর্শন করি জামশেদপুরে 1935 সনে। তখন জামশেদপুর আমার কর্মস্থল। মহারাজজিকে প্রণাম করতেই তিনি আমার চোখে চোখ রেখে এক অপ্রত্যাশিত প্রশ্ন করলেন। জিজ্ঞাসা করলেন, আপনি ভগবান দেখেছেন? আমি কোনো উত্তর দিতে পারলাম না। কি উত্তর দেব? তার সামনে কথা বলাই এমনিতে কঠিন ছিল, তদুপরি এই প্রশ্ন। তবে মনে মনে বলছিলাম, ভগবানের সামনেই তো রয়েছি, সেই হিসাবে দেখেছি নিশ্চয়। আমার মনের কথা তিনি অনুমান করে থাকবেন, কারণ একটু পরেই মহারাজজি বলে উঠলেন, ভগবানকে দেখে থাকলে আপনি বাইরে থাকতে পারবেন না, এখানে আসতে হবে। এর পরেই হলো আমার দীক্ষা। আবার দীক্ষার কয়েক মাস পরে চাকরি ছেড়ে দিয়ে আমি বেলুড় মঠে যোগ দিলাম। অর্থাৎ আমি যে এখানকার জন্য চিহ্নিত, সেটি তিনি এক নজরে আমাকে দেখেই জানতে পেরেছিলেন। জামশেদপুরে মহারাজজির অনন্ত কৃপা পেয়েছি। একদিন তিনি আমাকে টেনে তার বিছানায় বসিয়েছিলেন। আমি তাড়াতাড়ি তার পায়ে হাত বুলিয়ে দিতে থাকি। ওই সেবার সুযোগ দেবেন বলেই তার পাশে বসিয়েছিলেন, এটা পরে বুঝেছি। এমন সুযোগ পেয়ে আমি বললাম, মহারাজ একটু ঠাকুরের কথা বলুন। সঙ্গে সঙ্গে তিনি বলে উঠেছেন, হ্যাঁ আপনার তো খুব মজা, আমি ঠাকুরের কথা বলবো আর আপনি মজা করে শুনবেন, তারপর আমার যে সারা রাত ঘুম বন্ধ। এই কথার তাৎপর্য পরে অনুধাবন করেছি। তিনি যা বললেন তার মানে হল, শ্রী শ্রী ঠাকুরের প্রসঙ্গে আলোচনা করলে সারা রাত্রি ওই বিষয়ে তাঁর ধ্যান চলবে, তাই ঘুম বন্ধ। রামকৃষ্ণময় যিনি, তাকে তো কষ্ট করেই মনকে জাগতিক স্তরে নামিয়ে রাখতে হয়। মহারাজজির মুখের বাক্য বর্ণে বর্ণে ফলে যেত। জামশেদপুরে মহারাজজিকে নিয়ে একটি গ্রুপ ফটো তোলা হয়েছিল। ভক্তদের মধ্যে অনেকে তাকে ঘিরে দাঁড়িয়েছিলেন। আমার স্থান ছিল তাঁর পায়ের কাছে। ফটো তোলার ব্যবস্থা সম্পূর্ণ। হঠাৎ মহারাজজি বলে উঠলেন, আপনারা যতই চেষ্টা করুন, ফটো কিন্তু উঠবে না, উঠবে না।
এই ফটো সত্যই উঠল না। ফলাফল দেখার পর আবার ফটো তোলার আয়োজন করা হলো। এবার ভক্তেরা তাকে ধরে বললেন, মহারাজ আপনি বলুন ফটো উঠবে, আপনাকে বলতেই হবে। তখন মহারাজজি কি আর করেন, বললেন, বেশ, আপনারা যখন এত করে বলছেন তখন ঠাকুরের ইচ্ছা হলে ফটো উঠবে। এই ফটোটি পরিষ্কার উঠেছিল। জামশেদপুরে আমি তার সেবার অধিকার পেয়েছিলাম। যতক্ষণ সম্ভব তার কাছে থাকতাম। একদিন তিনি ঘরে বসে আছেন, সেখানে প্রচুর ভক্ত। মহারাজজির সামনে অনেক ফল, মিষ্টি ইত্যাদি রয়েছে, সবই ভক্তদের নিবেদন। মহারাজজি সেই দিকে তাকিয়ে একসময় বলে উঠলেন, দেখুন তো, সবাই ভাবছেন এ সাধুটি তো বেশ, এত ফল মিষ্টি সব নিজের জন্য রেখে দিয়েছেন। এই বলে তিনি আমাকে ওই সব ফল মিষ্টি উপস্থিত ভক্তদের মধ্যে বিতরণ করে দিতে নির্দেশ করলেন। আমি তার আদেশ অনুযায়ী সেগুলি সকলের হাতে হাতে দিতে থাকলাম। এই সময় একজন বললেন, আপনি সব দিয়ে দিচ্ছেন, আপনার নিজের জন্য কিছু রাখুন। এই কথা শোনা মাত্র মহারাজজি বলেছিলেন, উনি যে এখানকার লোক, উনি তো নিতে আসেননি, দিতে এসেছেন। এইভাবে তিনি আমাকে কাছে টেনে নিয়েছিলেন, নিয়েছিলেন আপন করে। জামশেদপুরে তিনি আমার দাদাকেও দীক্ষা দিয়েছিলেন। ওখানকার কারখানায় দাদার তখন দিনের ডিউটি চলছে। সকালে মহারাজজির কাছে আসা তাঁর পক্ষে সম্ভব নয়। এই কথা শুনে মহারাজজি বললেন, বেশ তো, সন্ধ্যায় আসবেন, তখনই দীক্ষা হবে। দীক্ষার সময় সাধারণত সকাল, সন্ধ্যায় দীক্ষা হয় না। এক্ষেত্রে তিনি ব্যতিক্রম করলেন। দাদাকেও তিনি সেবার অধিকার দিয়েছিলেন। আমরা দুই ভাই তাঁর পূত শরীর স্পর্শ করে ধন্য হয়েছি। তাঁর গায়ে হাত দিয়ে আমরা লক্ষ্য করতাম, আশ্চর্য নরম তাঁর শরীর, যেন তুলোর মতো। তিনি বলতেন, এ শরীর আমার নয়, ঠাকুরের। এই শরীর দিয়ে ঠাকুর এখনো কিছু কাজ করাবেন, তাই একে রেখেছেন। তবে আর বেশি দিন এ শরীর থাকবে না, তার কাজটুকু শেষ হলেই ছুটি।
জামশেদপুরে তাঁর কৃপা পাওয়ার পর মহারাজজিকে দর্শন করলাম বেলুড় মঠে। আমাকে দেখেই তিনি চিনেছেন। বললেন, আপনি এখানে? আমি বললাম, হ্যাঁ মহারাজ, আমি মঠে যোগ দিয়েছি। মহারাজজি হেসে তখন বলেছেন, কেমন, আমি বলেছিলাম না আপনাকে আসতেই হবে এখানে? আমার তখন খুব আনন্দ হচ্ছে, তার দিকে তাকিয়ে তাকিয়ে হাসছি। হঠাৎ মহারাজজি এক ঘর ভক্তের সামনে আমার দিকে চেয়ে জিজ্ঞাসা করলেন, আপনি হাসছেন কেন? আমি কোনো উত্তর দিতে পারলাম না। আমার হাসির কারণ ভিতরের আনন্দ, কিন্তু সে কথা মহারাজজি সহ সকলের সামনে ভাষায় প্রকাশ করি কেমন করে? ভক্তদের সামনে নিরুত্তর অবস্থায় আমি কিছু অস্বস্তি বোধ করতে লাগলাম। মহারাজজি সঙ্গে সঙ্গে আমার ওই অস্বস্তির ভাব কাটিয়ে দিয়ে বললেন, It is not criminal to laugh, it is not criminal to laugh. হাসি কোনো অপরাধ নয়। তাঁর ওই কথায় আমার মন শান্ত হয়ে গেল। অন্তর্যামী, তিনি আমাদের অন্তরের সব কথা বুঝতে পারতেন, সেখানে বেদনার ছায়াপাতও হতে দিতেন না। বেলুড় মঠে কয়েকবার তাঁকে দর্শন করবার সুযোগ পেয়েছি। সেখানেও তাঁর সেবায় মাঝে মাঝে নিযুক্ত থেকেছি। দর্শনার্থী ভক্তেরা তাঁর কাছে বেশিক্ষণ বসতে পেতেন না। একটু পরেই তিনি বলতেন, the time is over, সময় শেষ। আমার উপর কিন্তু এই আদেশ প্রযুক্ত হতো না। আমি সহজে তাঁর ঘর থেকে উঠতাম না। যতদিন মহারাজজির শরীর ছিল ততদিন আমার এলাহাবাদে যাওয়া হয়ে ওঠেনি। তার দেহান্তের কিছুকাল পরে ওখানকার মুঠিগঞ্জ আশ্রমে গিয়েছি। সেখানে এক মাস ছিলাম। ওই সময়ে আশ্রম দেখাশোনার ভার আমার উপর ছিল। এ কম সৌভাগ্যের কথা নয়। ওই এক মাস মুঠিগঞ্জ বাসের অভিজ্ঞতা আমার কাছে অতিশয় মূল্যবান। আর বিশেষ মূল্যবান দীর্ঘকাল যে মহারাজজির পূত সান্নিধ্যে কাটিয়েছিল, মহারাজজির সেবক ভৃত্য সেই বেণীর সঙ্গলাভ। মুঠিগঞ্জ আশ্রমে আমার শয়নের ব্যবস্থা হয়েছিল মহারাজজির ঘরে, তাঁরই তক্তপোষে। বেণী আমাকে প্রথম দিনই বলেছিল, মহারাজজি এই আশ্রম ছেড়ে যাননি, আপনি তাঁর ঘরে শুচ্ছেন, আজ রাত্রেই তিনি আপনাকে দর্শন দেবেন।
এই কথা শুনে রাত্রে ঘুমোইনি। ওর খাটে কেমন করে ঘুমোই? তাছাড়া নিদ্রায় মানুষকে তমগুণে ধরে, মহারাজজির ঘরে তমগুণকে প্রশ্রয় দেওয়া তো চলে না। সে রাত্রি ধ্যান জপে কাটিয়ে দিলাম। মহারাজজির দর্শন পাইনি, কিন্তু রাত্রিটা বড় আনন্দে কেটেছিল। সেই থেকে যে কয়দিন ছিলাম ওইভাবেই রাত কাটাতাম। দিনে অন্যত্র একটা কিছু পেতে নিয়ে ঘুমোতাম। বেণী আমাকে মহারাজজির অনেক কথা বলেছিল। বলেছিল কিভাবে সে তাঁর কৃপা পায়। যখন সে নিতান্ত ছেলে মানুষ, 10-12 বছর বয়স, সেই সময়ে মুঠিগঞ্জ মহল্লার দুষ্টু ছেলেদের দলে মিশে সে মহারাজজিকে জ্বালাতন করত। ছেলের দল তাকে শুনিয়ে শুনিয়ে চিৎকার করে ছড়া কেটে বলতো, মুঠিয়া বাবা মরেঙ্গে হাম ডাল রুটি খায়েঙ্গে ইত্যাদি। মহারাজজির বারণ ওরা শুনত না। একদিন মহারাজজি ওই ছেলের দল থেকে বেণীকে আলাদা করে নিয়ে তিরস্কার করেন। এই ঘটনার কিছুদিন পরে একদিন বেণীর কাকা বেণীকে বলেন, তোকে মুঠিগঞ্জ আশ্রমে কাজ করতে হবে। বেণী ভয় পেয়ে গিয়ে বলে, ও বাবা, ওখানে আমি কিছুতেই যাব না, ওখানে গেলে বাবা আমাকে মেরেই ফেলবেন। বেণীর ভয়ের কারণ জেনে ওর কাকা বলেন, না রে, বাবা তোকে আদরে রাখবেন, তিনি আমাকে তোর কথা বলেছেন, তোকেই চান। মহারাজজি তার চিহ্নিত সেবককে এইভাবে কাছে টেনে নেন। বেণীর কাকার কথাই ঠিক। মহারাজজি ওর আগের দোষ ক্ষমা করে দিয়েছিলেন, সে কথা আর মনেই রাখেননি। দিনে দিনে বেণী তাঁর একান্ত প্রিয়পাত্র, স্নেহের জন হয়ে উঠেছে। আর বেণী মহারাজকে সেবা করে চলেছে পরম নিষ্ঠার সঙ্গে বছরের পর বছর। একদিন বেণী মহারাজজিকে বলে, আপনি কতজনকে মন্ত্র দিয়েছেন, আমাকে দেবেন না? মহারাজজি প্রথমে বলেছিলেন, তুমি যে সেবা করছ তাতেই তোমার সব হবে। পরে অবশ্য তিনি ওকে দীক্ষা দিয়েছিলেন। মহারাজজির কোনো কোনো ভক্ত মহারাজজিকে প্রণাম করে বেণীকে প্রণাম করতে যেতেন। বেণী খুবই বিব্রত বোধ করত। অবশ্য সে কাউকে প্রণাম করতে দিত না। একদিন মহারাজজিকে সে এই ব্যাপারটি জানিয়ে বলে, বাবা, এরা কেন এরকম করেন? আমি সামান্য মানুষ, এরা মানি লোক, আমাকে প্রণাম করতে আসেন কি বিচারে?
মহারাজজি উত্তরে নিজেকে দেখিয়ে বলেছিলেন, দেখো, এই শরীর শ্রী শ্রী ঠাকুরকে স্পর্শ করে ধন্য হয়ে গিয়েছে, আর তুমি এই শরীরের সেবা করছ দিন রাত, তাই তোমাকে ওরা প্রণাম করতে আসেন। মহাপুরুষের সংস্পর্শে আর তাঁর কৃপায় বেণী সত্যই এক আশ্চর্য মানুষ হয়ে উঠেছিল। তার গুরুসেবা, গুরুবাক্য পালনে তার নিষ্ঠা ছিল দেখবার মতো, তেমনই ছিল তার বৈরাগ্য, অনাসক্তি। বেণীর বিন্দু মাত্র অর্থলোভ ছিল না, ভোগের কোনো উপকরণের প্রতি ছিল না একটুও মোহ, গৃহের প্রতিও টান ছিল না। মহারাজজির দেহান্তের পর তাঁর চিন্তা নিয়ে বেণী তার বাকি জীবন মুঠিগঞ্জ আশ্রমেই কাটিয়ে দেয়। মহারাজজির দেহরক্ষার একদিন পরেই বেণী তাঁর দর্শন পায়। বেণীর কাছে শুনেছি তিনি ওর সামনে দাঁড়িয়ে বলেন, বেণী, আমার জন্য চা তৈরি করো। বেণী সঙ্গে সঙ্গে সেই আদেশ পালন করেছিল। চা তৈরি করে সে ঠাকুর ঘরে রেখে দিয়েছিল। তারপরেও সে আরও কয়েকবার মহারাজজির দর্শন পেয়েছে। ভালোবাসার টানে তিনি বেণীকে দর্শন দিতেন। এ ভালোবাসার কোনো তুলনা নেই। মহারাজজি বেণীকে সব সময় কাছে কাছে পেতে চাইতেন। একবার এক চিত্রকরকে দিয়ে তিনি বেণীর এক বিরাট তৈলচিত্র তৈরি করিয়েছিলেন। আমি যখন আশ্রমে ছিলাম তখনও বেণী আশ্রমের কাজ করত, রান্না করত। মহারাজজি যেসব জিনিস খেতে ভালোবাসতেন বেণী সেই সব রান্না করে আমাকে খাওয়াতো। আমরা কিন্তু ওকে পাচক হিসাবে দেখতাম না, দেখতাম মহারাজজির প্রিয় সেবক রূপে। বেণীর মৃত্যু হয় মুঠিগঞ্জ আশ্রমে। পূজনীয় শঙ্করানন্দ মহারাজ ওর শরীর যাওয়ার সময় ওকে তারক ব্রহ্ম নাম শুনিয়েছিলেন। বারাণসী, এপ্রিল 1977।